হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে rakhi samparke pouranik ও ঐতিহাসিক কাহিনী। প্রথমে আসা যাক পৌরাণিক কাহিনী সম্পর্কে। মহাভারত অনুসারে একবার একটি যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতের কবজিতে আঘাত লেগে সেখান থেকে রক্তপাত শুরু হয়। পাণ্ডবদের পত্নী দ্রৌপদী শ্রীকৃষ্ণের সেই ক্ষতস্থানে নিজের কাপড় ছিঁড়ে বেঁধে দেন। এতে অভিভূত হয়ে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে নিজের ভগ্নী রূপে স্বীকার করেন এবং তারপর থেকে প্রতি বছর ওই একই দিনে অর্থাৎ শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে রাখি বাঁধতে শুরু করেন। শ্রীকৃষ্ণ অভিভূত হয়ে যান এবং ঠিক করেন এর প্রতিদান স্বরূপ তিনি দ্রৌপদীকে কোনো এক সময় কোনো কিছু উপহার দেবেন। সময় এসে যায় এক সময় যখন কৌরবদের পাশা খেলায় দ্রৌপদীকে অপমানিত হতে হয়, তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করে ওই রাখির প্রতিদান দেন। অনেকেই মনে করেন যে শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর যে রাখি বাঁধা, সেখান থেকেই রাখি বাঁধা প্রথার প্রচলন। বিষ্ণু পুরাণ অনুসারে বলি রাজা ছিলেন শ্রী বিষ্ণুর পরম ভক্ত। বিষ্ণু বলি রাজার ভক্তিতে সন্তুষ্ট হয়ে বৈকুণ্ঠ ত্যাগ করলে মা লক্ষ্মী একা হয়ে যান। তখন মা লক্ষ্মীও ছদ্মবেশে বলি রাজার কাছে আসেন বিষ্ণুকে বৈকুণ্ঠ লোকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনি শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। এতে বলি রাজা অবাক হয়ে গেলে তিনি আত্মপ্রকাশ করেন বলি রাজার সামনে। তারপর বলি রাজাকে অনুরোধ করেন বলি রাজা যেন বিষ্ণুকে বোঝান বৈকুণ্ঠ লোকে ফিরে যাবার জন্য। বলি রাজার চেষ্টায় শ্রী বিষ্ণুর সাথে লক্ষ্মী মাতার মিলন হয় এবং শ্রী বিষ্ণু লক্ষ্মী মাতাকে নিয়ে আবার বৈকুণ্ঠে ফিরে যান। অনেকে মনে করেন বলি রাজার হাতে মা লক্ষ্মীর রাখি বন্ধনের মাধ্যমেই rakhi Bandhan প্রথার প্রচলন হয়। 1975 সালে নির্মিত বলিউডের ছবি জয় সন্তোষী মাতে rakshabandhan এর একটি গল্প বলা হয়েছে। এই গল্প অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে গণেশের হাতে তার বোন রাখি বেঁধে দিলে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসে হয়, কারণ তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটা বোনের জন্য বায়না ধরলে গণেশ তার দিব্য দৃষ্টি দিয়ে সৃষ্টি করেন এক কন্যা সন্তান এবং ছেলেদের সন্তোষ বিধানের জন্য সৃষ্টি বলে এই কন্যার নাম দেন সন্তোষী। ইনি সন্তোষী মা নামে পরিচিত। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। অনেকে মনে করেন তখন থেকেই রাখি বাঁধার শুরু। এবার আসি ঐতিহাসিক রাখী বন্ধনের কাহিনীতে। একটি জনপ্রিয় গল্প অনুযায়ী 1535 খ্রিস্টাব্দে গুজরাটের সুলতান বাহাদুর শাহ চিতোরের রানী কর্ণবতীর রাজ্য আক্রমণ করলে বিধবা কর্ণবতী খুব অসহায় বোধ করেন। তখন তিনি মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি প্রেরণ করে তাঁর সাহায্য প্রার্থনা করেন। এতে অভিভূত হয়ে হুমায়ুন বোন কর্ণবতীর রাজ্য রক্ষা করার জন্য সৈন্য পাঠাবেন বলে মনস্থির করেন। কিন্তু সৈন্য পৌঁছানোর পূর্বেই বাহাদুর শাহ চিতোর আক্রমণ করে তা দখল করে নেন। রানী কর্ণবতী 1535 খ্রিস্টাব্দের 8ই মার্চ 13,000 পুরো স্ত্রীকে সঙ্গে নিয়ে জহরব্রত পালনের মাধ্যমে, অর্থাৎ আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দেন। হুমায়ুন কর্ণবতীকে রক্ষা করতে পারেননি ঠিকই, কিন্তু হুমায়ুনের কাছে কর্ণবতীর পাঠানো রাখিকে ইতিহাস মনে রেখেছে। একটি কিংবদন্তি অনুযায়ী 326 খ্রিস্টপূর্বাব্দে মহামতি আলেকজান্ডার ভারত আক্রমণ করলে আলেকজান্ডারের স্ত্রী রোকসানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের তিনি যেন কোনো ক্ষতি না করেন। পুরু রাখিকে সম্মান করতেন, তাই রোকসানার সাথে ভ্রাতৃবন্ধনে আবদ্ধ পুরু আলেকজান্ডারের সাথে যুদ্ধে নিজের কোনো পরাক্রম দেখাননি এবং সেই যুদ্ধে আলেকজান্ডারের হাতে পুরুর পরাজয় ঘটে। এরপর আলেকজান্ডার পুরুর বীরত্বে মুগ্ধ হন আর তাঁর স্ত্রী রোকসানা মুগ্ধ হন পুরুর মতো একজন দাদাকে পেয়ে। সবশেষে আসা যাক আরেকটি ঐতিহাসিক রাখী বন্ধনের কাহিনীতে।
অবিভক্ত বাংলার হিন্দু ও মুসলমানরা যখন ইংরেজদের বিরুদ্ধে প্রবল লড়াই চালাচ্ছিলেন, সেই সময় ইংরেজরা একটা আইনের মাধ্যমে ঠিক করলেন বাংলাকে ভেঙে দেওয়া হবে। 1905 সালে এই আইন পাশ হলে বাংলায় হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্য বিনষ্ট হয়ে পড়ার উপক্রম দেখা দেয়। এই সময় হিন্দু ও মুসলমানদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনার জন্য সচেষ্ট হন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি rakhi Bandhan উৎসব পালনের মধ্যে দিয়ে বাংলার হিন্দু ও মুসলিম ভাই ও বোনদের মধ্যে সম্প্রীতির বার্তা প্রেরণ করেন। তাঁর ডাকে সাড়া দিয়ে ঢাকা, কলকাতা ও সিলেট থেকে আসা হিন্দু মুসলিম ভাই ও বোনেরা মিলিত হয়ে এক বিশাল ঐক্য স্থাপন করে, যা ইংরেজদের ভয় পাইয়ে দেয়। ভারতবর্ষের ইতিহাসে এই rakhi Bandhan অনুষ্ঠান চিরস্মরণীয় হয়ে আছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটিকে অন করে দেওয়ার অনুরোধও রইল। আমার চ্যানেলের সকল দর্শকদের রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল। Happy Rakshabandhan to all of my viewers.